একটা মডার্না কবুতর আছে, হাড়ির উপরেটা নর, নিচেটা মাদি, একদম উটের মতো, মাল্টেস কবুতর বলে এটাকে। এখানে একটা বসিয়ান টামলা একটা কবুতর আছে, হাড়ির উপরেটা মাদি আর নিচেটা নর। এখানে একটা ম্যাকপাই কবুতর আছে, রেড কালারের ম্যাকপাই। বাহামা মুরগি দেখা যাচ্ছে। এই পিছনের পিছনের এটা হইছে গিয়া আপনার মোরগ, আর এটা মুরগি। এই মুরগিটা আছে একটা বোখারা কবুতর, এই ডাইনেরটা নর, বামেরটা মাদি, আর এই কিনারে এটা হচ্ছে বাচ্চা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ছোট্ট প্রতিবেদনটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি আপনাদের দোয়ায়। আর আজকে কিছু নতুন নতুন কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। দয়া করে সবাই আমার এই ছোট্ট ভিডিওটা দেখবেন। আর আলামিন ভাইয়ের চ্যানেলটা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আলামিন ভাই আজকে একটু আবহাওয়া খারাপ, এর জন্য আসতে পারে নাই, ঠিক আছে? সবাই ওনার ভিডিওটা দেখবেন। আমার পার্সোনাল ফোন থেকে আমার ভিডিওটা করা হলো। আর সর্বমূল্য কবুতর যা কবুতর নেন আপনারা পাঁচশো টাকাতে শুরু করে চার হাজার টাকা পর্যন্ত দামের কবুতর আছে। যার যেরকম পছন্দ হয় কবুতর বলবেন, আর যার যেই কবুতর পছন্দ হয় দামাদামি না করে একদামে নেবেন। আর অ্যাডভান্স করার সাথে সাথে কবুতর নেওয়ার চেষ্টা করবেন। বলেন দুই চার দিন পাঁচ দিন রাখদিন রাখতে বলেন, এটা রাখা সম্ভব হবে না, ঠিক আছে? আর আমার ঠিকানা হলো মিরপুর এক নম্বর Zahurabad Bottola, phone number zero one seven three two double one two nine double zero. এই নম্বরে ইমো বিকাশ হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। সবাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাহামা মুরগি দেখা যাচ্ছে, এই পিছনের পিছনের এটা হইছে গিয়া আপনার মোরগ, আর এটা মুরগি। এই মুরগিটা সবাই আট নয় মাস বয়স হয়েছে, এটা ডিম পাড়ার সময় হয়ে গেছে। এই মুরগিটা যদি কোনো ভাইয়া নিতে চায় আজকার ভিডিওর জন্য মাত্র পাঁচ হাজার টাকা, একদম মাত্র পাঁচ হাজার টাকা। কেউ কোনো দামাদামি করবেন না। পাঁচ হাজার টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। ডাইনেরটা মুরগি, বামেরটা মোরগ। দর্শক, এখানে আছে একটা গিরিবাজ কবুতর, জিরা গলা গিরিবাজ বলে এটাকে। বামেরটা মাদি, ডাইনেরটা নর। খুব সুন্দর একটা কবুতর। এই কবুতরটা যদি কোনো ভাইয়া নিতে চায় আজকের ভিডিওর জন্য দাম পড়বে মাত্র আটশো টাকা। পাইক বিউটি আছে, পিছনেরটা নর, সামনেটা মাদি। এই কবুতরটা যদি কোনো ভাইয়া নিতে চায় দাম পড়বে মাত্র দুই হাজার টাকা, একদম মাত্র দুই হাজার টাকা। কেউ কোনো দামাদামি করবে না। খুব সুন্দর অ্যাক্টিভ একটা কবুতর। এখানে একটা গিরিবাজ কবুতর আছে আর একটা লাল গোল্লা কবুতর আছে, দোনোটাই নর কবুতর। যদি কোনো ভাইয়া দোনোটা কবুতর একসাথে নিতে চায়, যেটাই নোক পার পিস পাঁচশো টাকা, দোনোটা একসাথে নিলে আটশো টাকা হলে নিতে পারবে, মাত্র আটশো টাকা। এখানে একটা মুখী কবুতর আছে, আকাশমণি কালারের একটা মুখী কবুতর আছে।
এই মুখী কবুতরটা যদি কেউ নেয় একদম পনেরোশো টাকা পাবো। একটা মডার্না কবুতর আছে, হাড়ির উপরেটা নর, নিচেটা মাদি। খুব সুস্থ সবল একটা কবুতর, মডার্না কবুতর বলে এটাকে। এই কবুতরটা যদি কোনো ভাইয়া নিতে চায় দামাদামি চলবে না, আজকের ভিডিওর জন্য মাত্র দুই হাজার টাকা। চার হাজার টাকার কবুতর মাত্র দুই হাজার টাকা, দয়া করে কেউ দামাদামি করবেন না। একটা রিসিবি বিউটি কবুতর আছে, মাদি ডিম নিয়ে বসে রয়েছে আর নর ডিম পাহারা দিতে আছে। এই যে ডিম দেখা যায়, ডিম সহ এই কবুতরটা যদি কোনো ভাইয়া নিতে চায় মাত্র পঁচিশশো টাকা, দামাদামি চলবে না, একদম বাইশশো টাকা, এটা একদম বাইশশো টাকা। এখানে একটা মুখী কবুতর আছে, রেড কালারের মুখী কবুতর, সামনেরটা নর, পিছনের হাড়ির উপরে এটা মাদি। এই কবুতরটা যদি কোনো ভাইয়া নিতে চায় দামাদামি চলবে না, একদম মাত্র আঠারোশো টাকা। দয়া করে কেউ কোনো দামাদামি করবেন না, মাত্র আঠারোশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। আছে একটা বোখারা কবুতর, এই ডাইনেটা নর, বামেটা মাদি, আর এই কিনারে এটা হচ্ছে বাচ্চা। এই যে এটা হচ্ছে বাচ্চা, এই ডাইনাটা নর, বামেটা মাদি। খুব সুন্দর একটা ডিম বাচ্চা করা একটা রানিং কবুতর। এই যে ওদের সাথে একটা বাচ্চাও আছে। বাচ্চা সহ যদি এই কবুতরটা যদি কোনো ভাইয়া নেয় মাত্র তিন হাজার টাকা। বাচ্চা ছাড়া চার হাজার টাকা বিক্রি করি, আজকে বাচ্চা সহ তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা একদম। হলুদ কালার ডেনিশের বাচ্চা আছে, নটটা হয়েছে ছয় পরের, মাদিরা পাঁচ পরের। হাড়ির উপরে মাদি, নিচেটা নর। খুব সুন্দর একটা কবুতর, টকটকে লাল গিয়ারের ভিতরে, দোনোটা নর মাদি চোখ এক। আর এই কবুতরটা যদি কোনো ভাইয়া নিতে চায় আজকের ভিডিওর জন্য মাত্র পনেরোশো টাকা, একদম মাত্র পনেরোশো টাকা। দয়া করে কেউ কোনো দামাদামি করবেন না। এখানে একটা মডার্না কবুতর আছে, এই সামনেটা হয়েছে বেবি, আর বামেটা নর, ডাইনেটা মাদি। খুব সুন্দর একটা কবুতর দেখেন দর্শক। এই কবুতরটা যদি কোনো ভাইয়া নিতে চায় আজকের ভিডিওর জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা, দামাদামি চলবে না, একদম মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে এই কবুতর নিতে পারবেন। প্রতি মাসে জোড়া জোড়া বাচ্চা করে। এখানে একটা আকাশি কালারের গোল্লা কবুতর আছে, এই গোল্লা কবুতরটা যদি কেউ নিতে চায় মাত্র বারোশো টাকা, ডিম সহ। ডিম সহ এটার দাম পড়বে মাত্র বারোশো টাকা।
এই যে দেখেন, এই কবুতরটা চিনতে পারেন নাকি? একদম উটের মতো, মাল্টেস কবুতর বলে এটাকে দর্শক, মাল্টেস। খুব অ্যাক্টিভ একটা কবুতর, মাথা একদম চালের সাথে। দেখেন এই কবুতরটা দেখলে যে কারো মাথা নষ্ট হয়ে যাবে। খুব সুন্দর একটা কবুতর, ডাইনেটা মাদি, বামেটা নর। দর্শক খুব সুন্দর একটা কবুতর। এই কবুতরটা যদি কোনো ভাইয়া নিতে চায় দামাদামি চলবে না, মাত্র তিন হাজার টাকা, একদম মাত্র তিন হাজার টাকা। দেখেন কি অ্যাক্টিভ একটা কবুতর, মাত্র তিন হাজার টাকা হলে নিতে পারবেন। এখানে একটা ম্যাকপাই কবুতর আছে, রেড কালারের ম্যাকপাই, খুব সুন্দর অ্যাক্টিভ একটা কবুতর। পিছনেটা নর, সামনেটা মাদি, খুব দেখতে খুব সুন্দর একটা কবুতর। এই কবুতরটা যদি কোনো ভাইয়া নিতে চায় দামাদামি চলবে না, মাত্র আঠারোশো টাকা। আজকের ভিডিওর জন্য মাত্র আঠারোশো টাকা। এখানে একটা বিউটি কবুতরের নর আর ডেনিশ টাইগার কালার ডেনিশ কবুতরের একটা নর। এই দুইটা কবুতর যদি কোনো ভাইয়া নিতে চায় পার পিস মাত্র এক হাজার টাকা করে পড়বে। যেটাই নোক পার পিস মাত্র এক হাজার টাকা। দোনোটা কবুতর যদি একসাথে নেয় তাহলে আরও দুইশো টাকা কম, আঠারোশো টাকা। স্যার কবুতর আছে, মাক্সি কালার রেসারটা হয়েছে মাদি আর এই সবজি কালার রেসারটা হয়েছে নর। এই কবুতরটা যদি কোনো ভাইয়া নিতে চায় দামাদামি করবেন না কোনো ভাইয়া, মাত্র এক হাজার টাকা করে নিতে পারবেন। ডাইনেটা মাদি, বামেটা নর, খুব সুন্দর একটা কবুতর, মাত্র এক হাজার টাকা। এখানে আছে একটা গোল্লা কবুতর, পিছনেটা নর, সামনেটা মাদি। গোল্লা কবুতর ডিম বাচ্চা করা রানিং। এই কবুতরটা যদি কোনো ভাইয়া নিতে চায় দামাদামি চলবে না, আজকের ভিডিওর জন্য মাত্র এক হাজার টাকা, একদম মাত্র এক হাজার টাকা। এখানে একটা ড্যানিশ কবুতর আছে ব্ল্যাক কালারের, খুব সুন্দর একটা ড্যানিশ কবুতর। সামনে আর উপরেটা মাদি, পিছনেটা নর, ডিম বাচ্চা করা রানিং একটা কবুতর। এই কবুতরটা যদি কোনো ভাইয়া নেয় কোনো দামাদামি চলবে না, দাম পড়বে মাত্র দুই হাজার টাকা, একদম মাত্র দুই হাজার টাকা। এখানে একটা বসিয়ান টামলা একটা কবুতর আছে, আর উপরেটা মাদি আর নিচেটা নর, খুব সুন্দর একটা কবুতর। এই কবুতরটা যদি কোনো ভাইয়া নিতে চায় দামাদামি চলবে না, একদম মাত্র দুই হাজার টাকা পড়বে, একদম মাত্র দুই হাজার টাকা। কেউ কোনো দামাদামি করবে না দয়া করে। এখানে আছে একটা স্ট্রেচার কবুতর, নিউ অ্যাডাল একটা স্ট্রেচার কবুতর, আর এর নিচেটা হচ্ছে নর, উপরেটা মাদি। এই কবুতরটা যদি কোনো ভাইয়া নিতে চায় দামাদামি চলবে না, মাত্র দুই হাজার টাকা, একদম মাত্র দুই হাজার টাকা।
এক সাইডে না।
এখানে একটা গ্রিজেল কালারের বিউটি কবুতর আছে, ডিম বাচ্চা করা রানিং একটা কবুতর, পিছনেরটা নর আর ডাইনেরটা হইছে মাদি, আর উপরেটা মাদি। ডিম একটা পারছে, ডিমটা আমি সরে রাখছি, আরেকটা ডিম পারবে ইনশাল্লাহ। এই কবুতরটা যদি কোনো ভাইয়া দামাদামি না করে আজকার চ্যানেলের জন্য মাত্র পঁচিশশো টাকা। ছয় হাজার টাকার কবুতর মাত্র পঁচিশশো টাকা সুযোগ। দর্শক এই সুযোগকে হাতছাড়া করবেন না। ছয় হাজার টাকার কবুতর মাত্র পঁচিশশো টাকা। মাল্টেস কবুতর আছে, খুব সুন্দর একটা কবুতর, একদম পুরা উডের মতো, মাথা ঠেকানো একটা কবুতর, পিছনটা নর সামনেটা মাদি, খুব অ্যাক্টিভ একটা কবুতর। মাল্টেস কবুতর অনেকদিন পরে আনছি আমার লফটে। এই কবুতরটা যদি কোনো ভাইয়া নিতে চায়, কিরে তুই মাদিরে ঘুরে আসছিস কেন? এই কবুতরটা যদি কোনো ভাইয়া নিতে চায় কোনো দামাদামি চলবে না, দাম পড়বে মাত্র তিন হাজার টাকা, একদম মাত্র তিন হাজার টাকা। এখানে একটা পাইক বিউটি আছে, এই যে ডাইনেটা মাদি, বামেটা নর, ডিম বাচ্চা করে একদম রানিং একটা কবুতর। একশো মাসও লাগবে না ডিম দিতে, তার আগে ইনশাল্লাহ ডিম দিবে। পাইক বিউটি বলে এটাকে। এই কবুতরটা যদি কোনো ভাইয়া নিতে চায় মাত্র দুই হাজার টাকা, একদম মাত্র দুই হাজার টাকা, কোনো দামাদামি চলবে না। দর্শক এখানে একটা হলুদ কালারের একটা মুখী কবুতর আছে, খুব সুন্দর অ্যাক্টিভ একটা কবুতর। দেখেন ওই কবুতরটা যদি কারো পছন্দ হয় নিতে পারবেন, দামাদামি যদি না করেন মাত্র পনেরোশো টাকা, একদম মাত্র পনেরোশো টাকা। আর এটা মাদিতে মনে হয় ডিমে দিবে, ডিমের জন্য প্রস্তুতি চলতে আছে, দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। এই যে নরটা খুব পাগলা নর, আমাদের আলামিন ভাইয়ের মতো পাগলা একটা নর। ইন্ডিয়ান বোম্বাই কবুতর আছে, পিছনেটা মাদি সামনেটা নর, খুব সুন্দর দেখার মতো একটা কবুতর, খুব সুন্দর। এই কবুতরটা যদি কোনো ভাই নিতে চায় দাম পড়বে মাত্র পনেরোশো টাকা, একদম মাত্র পনেরোশো টাকা। কবুতরটা বিক্রি করে দেব, কারণ আমি একটু ঢাকার বাইরে যাব, এই জন্য এই কবুতরটা রাখতে পারবো না। এই কবুতরটা যদি কোনো ভাই নিতে চায় মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবেন। খুব টেম করা একটা কবুতর, বন্ডিনেটের বাচ্চা, এটা হয়েছে মাদি আর এটা হয়েছে নর। খুব সুন্দর একটা কবুতর, মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবেন একদম। এখানে দুইটা নর কবুতর আছে, একটা শার্টিং এর আর একটা হয়েছে কালদমের। এই দুইটা নর যদি কোনো ভাইয়া নিতে চায় যেটাই হোক পার পিস এক হাজার টাকা পড়বে। আর দোনোটা যদি একসাথে নেয় মাত্র পনেরোশো টাকা, একদম মাত্র পনেরোশো টাকা। নর আছে, মাদিটা সেল হয়ে গেছে ইনশাল্লাহ। আর এই কিং এর নরটা যদি কোনো ভাইয়া নিতে চায় মাত্র এক হাজার টাকা হলে নিতে পারবেন। খুব সুন্দর একটা শোকিং এর নর।